আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, প্রথমে আপনারা যারা এরকম টালি টিন দিয়ে আকর্ষণীয় সুন্দর মনের মতো করে তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কত টাকা খরচ হয়েছে টালি টিন, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কাজটি কার, বিস্তারিত আমি বলে দিব আমার ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনাদের যে প্রয়োজনীয় তথ্য ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই ঘরটি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ নজরুল ভাই, তার বাড়ি হচ্ছে দিঘির চর কুরের পাড় এলাকাতে অবস্থিত। তো তিনি ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমাদেরকে ঘরের যে কাজগুলো করি এগুলো দেখে তার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে ইনশাল্লাহ তিনি আমাদের সাথে যোগাযোগ করার পরে তার এই ঘরটি আমরা করে দিয়েছি। তো যারা নাকি প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশ থেকে দেখছেন, তাদেরকে আমার সালাম। তো আমার ইউটিউব চ্যানেলে যারা নাকি নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো আমি আর কথা না বাড়িয়ে ইনশাআল্লাহ ছোট্ট করে জানিয়ে দেবো এই ঘরটিতে কত টাকার খরচ হয়েছে, ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু আছে। ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আমি জানিয়ে দেব। তো যারা নাকি স্ক্রিনশট নিতে চান এই ঘরটার, অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিলে পরবর্তীতে আমাকে দেখালে ইনশাআল্লাহ আমি সব কিছু ডিটেলস জানিয়ে দিতে পারবো। তো এই ঘরটি হচ্ছে বিশিষ্ট নাক বারান্দার। এই ঘরটি এই মাথা থেকে আপনার ওই মাথা পর্যন্ত আছে, লম্বায় চল্লিশ ফিট এবং মেইন ঘরের পাশ আছে হচ্ছে আপনার পনেরো ফিট। আমরা মেইন ঘরে দিয়েছি আপনার সাড়ে দশ ফিটের সাড়ে দশ ফিটের সানি। এগুলো হচ্ছে আপনার বাঁশটালি, এগুলো হচ্ছে আপনার কে ওয়্যার বাঁশটালি, কিন্তু অ্যাকচুয়ালি আপনার কে ওয়্যার হয়ে থাকে। তো এগুলো হচ্ছে আপনার বাঁশটালি। আর বারান্দা আপনার এই মাথা থেকে ওই মাথা চল্লিশ ফিট এবং প্রস্থে বারান্দার বাইরে আছে আপনার নয় ফিট। তো আমরা দিয়েছি আপনার সাড়ে দশ ফিটের সানি। মেইন ঘর এবং বারান্দা দুটাতে আমরা সাড়ে দশ ফিটের সানি দিয়েছি। তো নাক বারান্দাটা একটু ফলো করবেন আপনারা। এই নাক বারান্দাটা আমরা অনেকে বলে ভাই নাক বারান্দা দশ ফিট এগারো ফিটে হয় না, কিন্তু না, ইনশাআল্লাহ সব কিছুর ভিতরে। তবে এগুলো কি আগে থাকতে আমাদেরকে জানাতে হবে, যেমন আমার এটার ভিতরে নাক বারান্দা হবে। যেমন আপনার অনেকে বলে ঘরের সাইজ সব কিছু ডিটেলস বলে, বলার পরে যখন নাকি আমরা কাজে আসবো তখন বলে ভাই আমার এটা কিন্তু নাক বারান্দা হবে, তখন কিন্তু এটা পসিবল না, ওটা ইম্পসিবল হয়ে যায়। এটা সব কিছু আগে থাকতে ডিটেলস জানাতে হবে, কারণ একটা নাক করতে আমাদের প্রায় হাফ বেলা চলে যায়। টিন লাগিয়ে সেটিং করতে এগুলো করতে আপনার আমাদের প্রায় হাফ বেলা চলে যায়। সেক্ষেত্রে আপনাদের সাথে যখন আমাদের কথা হয় এরপরে কি এই কাজই করবো না আমরা ওইটা এক্সট্রা করবো। আপনাকে মজুরি দিচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা, এখন যদি বলেন আরও পাঁচ হাজার টাকার বাড়তি করে দিতে সম্ভব হয় না।
তোরা যারা নাকি এরকম নাক বারান্দা দিয়ে ঘর করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো মালয়েশিয়ান প্রবাসী নজরুল ভাই, তার খুব শখ ছিল, তিনি যে তুলিগুলো আছে, কেউ টুলি বলে, টুয়া বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাষায় বলে, এগুলো সাদা শেড করবে, লালের সাথে সাদা, ঝালটও সাদা। তো আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ তার মনের মতো করে আমরা এই ঘরটি করতে পেরেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমি আপনাদেরকে একটু ঘরটা দেখাবো, তারপরে আমি বিস্তারিত চারো সাইড ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ঘরের কিভাবে আমরা কাজ করেছি। তারপরে বিস্তারিত আমি ভিডিওর ভিতরে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টিন লেগেছে আমি দেখাবো। এটার ভিতরে কিন্তু আপনার চারপাশে ঝালট হয়েছে, তারপরে নিচে ইনসুলেশন পেপার হয়েছে, নাক বারান্দাতে মেইন ঘর প্রত্যেকটা জায়গায় চারপাশে কোনাজ হয়েছে, এগুলো আমি সব দেখাবো এখন ইনশাআল্লাহ। তো এখন আমি চলে যাচ্ছি ভিতরে, ভিতরের পোর্শনটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার নাক বারান্দা, আর এগুলো হচ্ছে আপনার ভিতরে যে ইনসুলেশন, এগুলো হচ্ছে আপনার ডাবল বাবলের আমরা কি দিয়েছি ইনসুলেশন পেপার। কি টান টান দেখেছেন যে ভাঁজগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার অ্যাঙ্গেলের থেকে টিনের বাস্টারের টিনগুলো কিন্তু আপনারা খুব খুব থাকে, এই জন্য একটুখানি ভিতরে আসছে, এই জন্য এগুলো দেখা যাচ্ছে একদম পুরো টান টান করে দিয়েছি আমরা। এই দেখেন এই ঘরটাতে একদম সব জায়গা আমরা কিন্তু ফর্ম দিয়েছি ইনসুলেশন পেপার, এটা হচ্ছে ডাবল বাবুলের ফর্ম। আপনারা চাইলে কোনো জোড়া আছে কিনা বুঝতে পারবেন, মাঝখান দিয়ে একদম ফিনিশিং করে দিয়েছি সুন্দর করে, কোনো জায়গাতে কিন্তু গ্যাপ নেই। আপনারা চাইলে এরকমভাবে ইনসুলেশন ডাবল বাবল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যেইভাবে বলবেন এগুলো অ্যাকচুয়ালি আগে থাকতে বলে দিবেন যে ভাই আমি এগুলো এগুলো দিব। আপনারা কি করেন যে স্কোয়ার ফিট কত করে কিভাবে কাজ করেন এগুলো না, বিস্তারিত কথা বলবেন আমাদের সাথে, কারণ বিস্তারিত কথা না বললে কিন্তু আমরা বুঝতে পারবো না আসলে আমি আপনার সাথে কিভাবে কাজ করব, কি দিব। এটা হচ্ছে বারান্দার সাইডটা, এই দেখেন বারান্দার ভিতরটা। আপনার এই যে মাঝখান দিয়ে যে আমরা কাটি কাটি করেছি, আপনি বুঝতে পারবেন না কোথায় কেটেছি, জোড়া দেখা যাচ্ছে না একটাও, দেখছেন। প্রচণ্ড রোদের জন্য হয়তো একটুখানি ই আসতে পারে। আমি ঝালট কিন্তু আপনার এই যে মণিপুরে যে কোনোটা এখানে আমরা লাগিয়েছি। এটা হচ্ছে ছোটো চালের সাইডটা, এটা হচ্ছে আপনার ঘরের পিছনের সাইডটা। বিশাল বিলের মাঝখানে এই ঘরটা করছে, ওটা হচ্ছে আপনার নদী, আর এটা হচ্ছে আপনার বিশাল বিল। তো দর্শক বন্ধুরা যাই হোক, আপনাদেরকে বিস্তারিত আমি অ্যাঙ্গেলের হিসাব দিয়ে দিচ্ছি। এখানে অ্যাঙ্গেল লেগেছে আপনার বিএসআরএম এর চার মিলি চল্লিশ পিস এবং তিন মিলি লেগেছে তেতাল্লিশ পিস। এখানে আপনার একটা বিএসআরএম এর অ্যাঙ্গেল চার মিলি বারো কেজি পাঁচশো গ্রাম হয় এবং তিন মিলি হয় নয় কেজি আটশো গ্রাম। আপনারা ছোট্ট করে হিসাব করতে পারবেন। তো এখানে সর্বমোট আমাদের অ্যাঙ্গেল লেগেছে তিরাশি পিস, আর তিরাশি পিসে আপনার টাকা লেগেছে প্রায় চল্লিশ সাতচল্লিশ, আপনার প্রায় অষ্টআশি অষ্টআশি হাজার টাকা গিয়েছে এই এখানে একটা রুম, ওইখানে একটা রুম, মাঝখানে একটি টয়লেট। রুমগুলো কিন্তু খুব বিশাল, চল্লিশ ফিট লম্বা। আপনি যেভাবে আলা রুম করেন এটা আপনার ইচ্ছা। বারান্দাতেও দুইটা রুম হয়েছে। তো এখানে আপনার অষ্টআশি হাজার টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং টিন লেগেছে প্রায় আপনার আপনার বাঁশটালি টিন আপনার এটা লেগেছে জিরো পয়েন্ট ফাইভ জিরো পঞ্চাশ এমএম এর আপনার টিন লেগেছে। টিন, ঝালট, টুয়া এবং insulation bubble, double bubble, screw টিস্ক্রু ইত্যাদি ইত্যাদি সব মিলে এক লাখ সত্তর হাজার টাকার এখানে টিন এইগুলো ইত্যাদি ইত্যাদি সব গিয়েছে। আপনার প্রায় দুই লাখ পঞ্চাশ এবং প্রায় আপনার তিন লাখ টাকার কাছাকাছি তার এই উপরের চালটা এবং এগুলো উপরের চাল টাল সহ এগুলো করতে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এরকম ঘর করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে এই কাজগুলো করে থাকি।
এটা গায়ে দিলে তখন একবারে পুরো ফাঁকা হয়ে যাবে।
তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার এই ঘরটি সম্পূর্ণ করে দেব। এটা হচ্ছে আরেকটা পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ, ওটা উত্তর দক্ষিণ পূর্ব, ওটা পূর্ব, এটা পশ্চিম, এটা দক্ষিণ দিকে মুখোমুখি ঘরটি। তো ইনশাল্লাহ যারা নাকি এরকম ঘর করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করে দিই এবং কাজ করে থাকি দক্ষ মিস্ত্রি দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে পরবর্তী যে নতুন ভিডিওগুলো দেব সবগুলোই সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।